প্রিয় অশরীরী পরিবারের সদস্যদের, রাত দশটা মানেই অশরীরীর রাত। আমি আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের এই বিশেষ এপিসোড তেরোতে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চারটি হাড় হিম করা, রক্ত জমাট বাঁধানো সত্য ঘটনা, যা আমরা পেয়েছি আমাদেরই কিছু সাহসী দর্শকের কাছ থেকে। প্রতিটি ঘটনা এতটাই ভয়ঙ্কর এবং বিস্তারিত যে আপনারা বিশ্বাস করতেই কুণ্ঠাবোধ করবেন। কিন্তু আমরা আপনাদের আশ্বাস দিচ্ছি, আমরা প্রতিটি তথ্য যাচাই করেছি এবং ঘটনাগুলির বর্ণনাকারীদের চোখের গভীরে আতঙ্কের ছাপ স্পষ্ট দেখা গেছে। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের প্রথম ঘটনা। আজকের তৃতীয় ঘটনাটি হবে একেবারে আলাদা, স্পেশাল, কেননা তৃতীয় ঘটনায় থাকবে বাংলাদেশের রাঙামাটি জেলার পাহাড়ি রাস্তায় এক ট্রাক ড্রাইভারের সাথে ঘটেছিল লোমহর্ষক ঘটনা। তাহলে বুঝতেই পারছেন কেমন স্পেশাল হতে যাচ্ছে আজকের তৃতীয় ঘটনাটি। ঠান্ডার মধ্যেও যখন আমি ঘটনাটি রিড করছিলাম, পুরো শরীরে কাঁটা দিয়ে উঠছিল। এই ঠান্ডার মাঝেও ঘেমে গিয়েছিলাম। ঘটনা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যারা এখনও অশরীরী পরিবারে যুক্ত হননি তারা প্লিজ সাবস্ক্রাইব বাটন ও পাশের বেল আইকন টিপে অল নোটিফিকেশন অন করে নিন, কারণ আজকের ঘটনাগুলো এতটাই ভয়ঙ্কর যে শুনে আপনি হয়তো আর ফিরে আসার সাহস পাবেন না। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইবার, তারা আজকের ঘটনায় রেটিং দিতে লাইক বাটনে ক্লিক করুন এবং কমেন্টে লিখুন আমি প্রস্তুত, যদি আপনি আজকের আতঙ্ক সহ্য করার সাহস রাখেন। প্রথম ঘটনা, আয়নার ভেতরের অতিথি, পাঠিয়েছেন সজীব। অসংখ্য ধন্যবাদ সজীব। রাত দশটা মানেই অশরীরীর রাত। বন্ধুরা, ঘটনাটা শুরু হয়েছিল গত পনেরোই নভেম্বর রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সংলগ্ন একটি বেসরকারি ছাত্রাবাসে। সজীব, রিয়াদ, ফাহিম আর তানভীর চার বন্ধু। পরীক্ষা শেষে একঘেয়েমি কাটাতে তারা ইন্টারনেটে ভৌতিক গেম খুঁজছিল। সন্ধ্যার দিকে সজীব একটি বাংলা ব্লগ পায়, যেখানে দর্পণের বাসিন্দা নামে একটি প্রাচীন প্রেত আহ্বান পদ্ধতি বর্ণনা করা ছিল। লেখায় দাবি করা হয়েছিল এটি সাধারণ উইজা বোর্ড বা চারি চামচ গেম থেকে শতগুণ শক্তিশালী এবং বিপজ্জনক, কারণ এতে সরাসরি একটি আয়নাকে মাধ্যম বানিয়ে অন্য দিকের সাথে যোগসূত্র স্থাপন করা হয়। প্রয়োজন ছিল একটি পুরনো, যতটা সম্ভব বড় আয়না, যাতে চারজনের প্রতিবিম্ব একসাথে ধরা পড়ে। চারটি মোমবাতি আয়নার চার কোণে স্থাপন করা হলো। আলো নিভিয়ে দেওয়ার পর শুধু সেই নড়বড়ে হলুদ আলোয় আয়নায় তাদের চারজনের বিকৃত উদ্বিগ্ন মুখ ফুটে উঠল। তারা একসাথে মন্ত্র পড়া শুরু করল। প্রথম বিশ মিনিট শুধু নীরবতা আর মোমবাতির শিখার টিমটিমে আলো। তারপর রুমের তাপমাত্রা হঠাৎ করেই চোখে পড়ার মতো নেমে গেল। ফাহিমের গায়ে কাঁটা দিয়ে উঠল, তার গলা শুকিয়ে এসেছিল। সে আয়নায় নিজের দিকে তাকিয়েছিল। হঠাৎ সে লক্ষ্য করল আয়নায় তার পিছনে তাকের ওপর রাখা একটা খেলনা গাড়ি আপনা আপনি নড়ে উঠল। কিন্তু বাস্তবে যখন সে পিছনে ফিরে তাকালো, গাড়িটা স্থির ছিল। সেই সময় রিয়াদের দৃষ্টি আটকে গেল আয়নায় নিজের প্রতিবিম্বের ঠিক ডান কাঁধের পাশে। সে স্পষ্ট দেখতে পেল একটা ফ্যাকাশে লম্বা চুলের রেখা, যেন কেউ তার পিছনে দাঁড়িয়ে। সে জোর করে মাথা নাড়ল, চোখ বন্ধ করে আবার খুলল। ছবিটা তখনও আছে, বরং আরও স্পষ্ট। চুলের ফাঁকে একটা চোখের আভাস দেখা যাচ্ছে, কালো, নিষ্পাপ। রিয়াদ নড়তে পারছিল না, ভয় তার গলায় চেপে ধরেছিল।
তারপরই সবচেয়ে বিভীষিকাময় ঘটনাটি ঘটল। সজীব যে আয়নার দিকে এক দৃষ্টে তাকিয়ে মন্ত্র পড়ছিল, সে হঠাৎ দেখল আয়নায় তার নিজের মুখ ধীরে ধীরে বদলে যাচ্ছে। তার নিজের চোখ গভীর কালো হয়ে যাচ্ছে, তার ঠোঁটের কোণে একটা অশুভ অপরিচিত হাসি ফুটে উঠছে। সে নিজের মুখে ওই হাসি অনুভবই করছিল না, কিন্তু আয়নায় সেটা স্পষ্ট দেখা যাচ্ছিল। সে চিৎকার করে বলল, থাম, থামো সব! কিন্তু বাকিরা তখন এক ধরনের ট্রান্সে আচ্ছন্ন, তারা তাকিয়ে আছে আয়নার ভেতরের সেই অন্ধকারের দিকে। তারপরই আয়নার পৃষ্ঠে যেখানে সজীবের প্রতিবিম্ব ছিল, সেখান থেকে টপ টপ করে রক্তের ফোঁটা পড়া শুরু হলো। বাস্তবে কোনো রক্ত ছিল না, কিন্তু আয়নার গায়ে লাল ফোঁটা জমা হচ্ছে। সাথে সাথে চারটি মোমবাতির শিখাই একসাথে নীলচে হয়ে লম্বা হয়ে উঠল। ঘরে এক তীব্র গন্ধ ছড়িয়ে পড়ল, পচা ফুল আর ভেজা মাটির গন্ধ। তখনই ফাহিম চিৎকার করে উঠল, ওই যে আয়নার ভেতরে কেউ হাঁটছে! সত্যি তারা সবাই দেখল আয়নার গভীরে একটা অস্পষ্ট স্ত্রীলোকের ছায়া ধীরে ধীরে এগিয়ে আসছে, তাদের দিকে তাকিয়ে আছে। তার হাতটা আস্তে আস্তে আয়নার পর্দার দিকে বাড়িয়ে দিচ্ছে, যেন বেরিয়ে আসতে চাইছে। তানভীর, যে সবচেয়ে কমিউনিকেটিভ ছিল, সে ওই মুহূর্তে দৌড়ে গিয়ে মোমবাতিগুলো ফু দিয়ে নিভিয়ে দিল। নিঃশব্দে ঘন অন্ধকারে তারা চারজন একে অপরের শ্বাস প্রশ্বাস শুনতে পেল। কেউ কথা বলতে পারছিল না। হঠাৎ অন্ধকারে খুব কাছ থেকে একটা মেয়ের কর্কশ ফিসফিসানি ভেসে এলো, ধন্যবাদ আমাকে ডাকার জন্য। শব্দটা এসেছিল সরাসরি তাদের কানের পাশ থেকে। সেই রাতেই তারা চারজনই সেই কক্ষ ত্যাগ করে। পরের দিন সকালে ভয়ে কাঁপতে কাঁপতে তারা আয়নাটি নামাতে গিয়ে দেখে আয়নার পিছনের সিলভার কোটিং কোথাও কোথাও খসে গেছে, আর সেখানে আঙুলের দাগের মতো চিহ্ন আছে ভেতর দিক থেকে, যেন কেউ ভেতর থেকে আয়নায় আঘাত করেছে বের হওয়ার জন্য। সজীবের ঘটনা শেষ নয়। সে বলে, তারপর থেকে প্রায়ই রাত তিনটে, যে সময় তারা সেশন বন্ধ করেছিল, তার মোবাইলের সেলফি ক্যামেরা আপনা আপনি চালু হয়, আর ক্যামেরায় তার পিছনে প্রায় একটা ঝাপসা চুলে ঢাকা মুখ দেখা যায়। ফাহিম বলে, সে এখনও ঘুমের মধ্যে ওই ফিসফিসানি শোনে, তোমার ঘরেই আছি। এই ছিল আজকের প্রথম ঘটনা। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা কি ধরনের ঘটনা শুনতে চান সেটাও কমেন্ট বক্সে জানাবেন। এখন চলে যাচ্ছি আজকের দ্বিতীয় ঘটনায়। রাত দশটা মানেই অশরীরীর রাত। আমাদের দ্বিতীয় ঘটনাটি এসেছে গ্রামের শান্তির মধ্যেও লুকিয়ে থাকা এক দুঃস্বপ্ন থেকে।
দ্বিতীয় ঘটনা দাদাবাড়ির নিচের ঘর, পাঠিয়েছেন নুসরাত জাহান। অসংখ্য ধন্যবাদ নুসরাত। রাত দশটা মানেই অশরীরীর রাত। গত ডিসেম্বরে ছুটিতে নুসরাতের সমস্ত আত্মীয়, চাচাতো, ফুপাতো, মামাতো ভাইবোন মিলে প্রায় পঁচিশ জন জমায়েত হয়েছিল কুমিল্লার তাদের পৈতৃক বাড়িতে। বিশাল একতলা টিন শেড, কাঠের পুরনো বাড়ি, যার পিছনে বিশাল আম, জাম আর কাঁঠালের বাগান। ছোটবেলার মতোই তারা আড্ডা, গান, গল্পে দিন কাটাচ্ছিল। বাড়িতে আসা তৃতীয় দিন সবচেয়ে বড় ভাই সামির প্রস্তাব দিল, তারা বাড়ির সেই নিষিদ্ধ দোতলার কক্ষটা এক্সপ্লোর করবে, যেখানে বছরগুলোতে শুধু পুরনো জিনিসপত্র রাখা হয়েছে। দাদু কঠোরভাবে ওই কক্ষে যেতে নিষেধ করতেন, বলতেন সেখানে পুরনো স্মৃতি রয়েছে যা বিরক্ত করা উচিত নয়। কিন্তু দাদু এখন আর নেই। কৌতূহলী তরুণদের দল সিঁড়ি বেয়ে উপরে উঠল। দরজাটা মরচে ধরা তালা দিয়ে বন্ধ।
তারা লোহার রড দিয়ে তালা ভেঙে ফেলল। ঘরটা ছিল ধুলোয় ঢাকা। পুরনো ট্রাঙ্ক, ভাঙা আলমারি, ছবি, বই এসব ছিল সবই। নুসরতের একটা লেদের ট্রাঙ্কের দিকে নজর পড়ল, যেটার গায়ে লাল রঙে কিছু প্রতীক আঁকা ছিল। ট্রাঙ্কটা খোলা ছিল না, তালা লাগানো। তারা জোর করে খুলে ফেলল। ভেতরে পুরনো কাপড়ের নিচে ছিল হাতে লেখা কয়েকটি ডায়েরি আর আলবাম। আলবামের ছবিগুলো ছিল ভয়ঙ্কর। কিছু ছবিতে অচেনা লোকজন দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের কারো কারো মুখ ব্লার করা, যেন মুছে ফেলা হয়েছে। কিছু ছবিতে পেছনে দূরত্বে অস্পষ্ট বিকৃত মুখ দেখা যাচ্ছে, যা সাধারণ মানুষের না। কিন্তু সবচেয়ে ভয়াবহ ছিল দাদুর নিজের হাতে লেখা শেষ ডায়েরিটি। সেটা উনিশশো আটাত্তর সালে লেখা। এক জায়গায় তিনি লিখেছেন, আজ রাতে আবার শব্দ শুনলাম, সিঁড়ি বেয়ে নিচে নামছে, লাল শাড়ি পরা। ওকে আমরা এখানে আটকে রেখেছি ভুল করে, এখনও যেতে চায় না, ওই ঘরেই থাকে, যেটা আসলে নিচের ঘর। সাবধান, যে ওকে দেখে ফেলবে সে ওর স্থান দখল করে নেবে। আর আমি আমি প্রায় দেখে ফেলেছি। সবাই ভাবল দাদু হয়তো কিছু কল্পনা করেছিলেন। তারা ডায়েরিটা রেখে দিল। কিন্তু সেই দিন রাত থেকেই অদ্ভুত ঘটনা শুরু হলো। প্রথম রাতে নুসরাতের ছোট বোন তৃপ্তা বলে, সে রাতে ঘুম থেকে দেখেছে একজন মহিলা তার বিছানার পাশে দাঁড়িয়ে। মহিলা লাল শাড়ি পরা, মুখটা ঝাপসা। তৃপ্তা চিৎকার করতে পারছিল না, পুরো শরীর অবশ হয়ে গিয়েছিল। পরদিন সকালে তৃপ্তার পায়ে কালো দাগ দেখতে পাওয়া গেল, ঠিক যেন কেউ ধরে রেখেছিল। দ্বিতীয় রাতে ভাই বোনেরা সকলে মিলে বসে গল্প করছিল। হঠাৎ বাইরে থেকে দরজায় জোরে জোরে নকিং শব্দ এলো। কেউ দরজা খুললে কাউকে দেখা গেল না, কিন্তু তারা স্পষ্ট দেখতে পেল ভেজা মাটির উপর পায়ের ছাপ, মহিলার পায়ের ছাপ, যেগুলো দরজা থেকে এসে সরাসরি বাড়ির ভেতরে প্রবেশ করেছে, লিভিং রুম পার হয়ে সেই সিঁড়ির দিকে গেছে, যেন কেউ ভেতরে ঢুকে আবার সেই নিষিদ্ধ কক্ষে ফিরে গেছে। তৃতীয় রাত ছিল চূড়ান্ত ভয়ের। তারা সকলে মিলে সাহস করে ঠিক করল, তারা ক্যামেরা নিয়ে রাতের বেলা লুকিয়ে রাখবে, দেখবে কি হয়। দুজন ছেলে ক্যামেরা নিয়ে লিভিং রুমে লুকিয়ে রইল, বাকিরা ঘরে দরজা বন্ধ করে রইল। রাত দেড়টার দিকে ক্যামেরার ফুটেজে দেখা গেল, প্রথমে শুধু নিস্তব্ধতা, তারপর হঠাৎ সিঁড়ি থেকে ধীরে ধীরে একটা ছায়া নেমে আসছে। একটা মানবাকৃতির ছায়া, কিন্তু চলাফেরা অত্যন্ত খটোমটো, যেন হাঁটতে অভ্যস্ত না। ছায়াটি লিভিং রুমে এলো, ক্যামেরার সামনে দাঁড়ালো। ক্যামেরার লেন্সে ধুলির কণা দেখা যাচ্ছিল, আর সেই ধুলির মাঝে একটা ঝাপসা কিন্তু স্পষ্টতই নারী মুখ, যা চোখ দুটো গর্তের মতো কালো, মুখটা খোলা, যেন চিৎকার করছে নিঃশব্দে। ছায়াটি ক্যামেরার দিকে হাত বাড়িয়ে দিল। পরের মুহূর্তে ফুটে ঝাপসা হয়ে গেল, শুধু একটা তীক্ষ্ণ কর্ণভেদী ইলেকট্রনিক শব্দ শোনা গেল। যে দুজন লুকিয়েছিল তারা সরাসরি কিছু না দেখতে পেলেও হঠাৎ প্রচণ্ড ঠান্ডা বাতাস আর গন্ধ পেল, পচা পদ্মফুলের গন্ধ। তারা দৌড়ে পালাল। পরের দিন সকালে সবাই মিলে দেখতে গেল সেই নিষিদ্ধ কক্ষে। তারা যা দেখে হতবাক, দাদুর ডায়েরিটি সেখানে ছিল না, বরং ট্রাঙ্কের পাশে মেঝেতে সদ্য তাজা ভেজা মাটির দাগ আর লাল শাড়ির একটা পাড় পড়েছিল। নুসরাত ও তার পরিবার আর সেদিন বাড়িতে থাকেনি, তারা চলে আসে। কিন্তু নুসরাতের ফোনে এখনও মাঝে মাঝে আসে অজানা নম্বর থেকে ফোন, যেখানে শুধু নারী কান্নার শব্দ শোনা যায়। আর কুমিল্লার সেই বাড়ি,
এখনও খোলা হয়নি। স্থানীয়রা বলে, মাঝে মধ্যে রাতে সেখানে লাল শাড়ি পরা এক নারীকে দরজার গ্রিল ধরে দাঁড়িয়ে থাকতে দেখা যায়, যেন কাউকে খুঁজছে। সত্যিই অসাধারণ ছিল দ্বিতীয় ঘটনাটি। অশরীরী কখনোই কালো জাদু, অন্ধবিশ্বাস, কুসংস্কারকে প্রমোট করে না। আর অশরীরীর সকল ঘটনা আপনি বিশ্বাস করবেন কি করবেন না, সেটা একান্তই আপনার নিজের ব্যাপার। তবে বিনোদন হিসেবে নেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। রাত দশটা মানেই অশরীরীর রাত। এবার চলুন পাহাড়ি রাস্তার নির্জন এক আতঙ্কের দিকে। তৃতীয় ঘটনা, রাঙামাটির রক্তলাল ট্রাক। পাঠিয়েছেন কর্নেল, নাম পরিবর্তিত। অসংখ্য ধন্যবাদ কর্নেল ভাই। রাত দশটা মানেই অশরীরীর রাত। বন্ধুরা, এই ঘটনাটি আমাদের কাছে এসেছে এক পেশাদার ট্রাক ড্রাইভারের কাছ থেকে, যিনি তার পরিচয় গোপন রাখতে চান। আমরা তাকে কর্নেল নামে ডাকব। গত পাঁচই ডিসেম্বরের রাতের কথা। কর্নেল তার ইসুজু ট্রাক নিয়ে রাঙামাটির গহীন পাহাড়ি রাস্তা দিয়ে চট্টগ্রামে যাচ্ছিলেন মাল বোঝাই করে। রাত তখন আনুমানিক এগারোটা। রাস্তা একদম ফাঁকা, দুপাশে গভীর জঙ্গল, আলো বলতে শুধু তার ট্রাকের হেডলাইট। কাশালং থানা পার হওয়ার পর একটা সংকীর্ণ আঁকাবাঁকা রাস্তায় তিনি হঠাৎ দেখলেন সামনে প্রায় একশো গজ দূরে একজন মহিলা রাস্তার একদম কিনারে দাঁড়িয়ে। সে সাদা শাড়ি পরা, পেছন ফিরে দাঁড়িয়ে, মাথা নিচু করে। কর্নেল মানুষের উপস্থিতিতে কিছুটা আশ্চর্য হয়ে হর্ন দিলেন, গতি কমালেন, কিন্তু মহিলা নড়ল না। কাছে যেতেই হেডলাইটের আলোয় তিনি স্পষ্ট দেখতে পেলেন মহিলাটি কাঁপছে, আর তার শাড়িতে লাল দাগ, রক্তের দাগ। তার পায়ের কাছে কিছু একটা পড়ে আছে, দেখতে কাটা মাংসের টুকরোর মতো। মানসিকতা থেকে কর্নেল ট্রাক পাশে লাগিয়ে নামলেন। দূর থেকে জিজ্ঞেস করলেন, বাউন, কি হইছে? সাহায্য লাগবে? মহিলা কোনো উত্তর দিল না, শুধু কাঁপতে লাগল। কর্নেল আরও এক ধাপ এগিয়ে গেলেন। তখনই তিনি দেখলেন মহিলার পায়ের কাছে যা পড়ে আছে সেটা একটি ছোট শিশুর হাতের মতো। কর্নেল আতঙ্কে পিছিয়ে গেলেন। তিনি বুঝলেন এখানে কোনো সড়ক দুর্ঘটনা হতে পারে। তিনি ফোন আনতে ট্রাকে ফিরে যাবেন, এমন সময় হঠাৎ সেই মহিলা মাথা ঘুরিয়ে তার দিকে তাকাল। কর্নেল বলেন, তিনি আজীবন সেই মুখ ভুলবেন না। মুখটা ছিল একদম সাদা, চোখ দুটো সম্পূর্ণ কালো, আর মুখের দুই পাশ থেকে রক্তের ফোঁটা গড়িয়ে পড়ছিল। কিন্তু Sobcheye Bhoyonkor ছিল তার হাসি, অস্বাভাবিক চওড়া, ভয়ঙ্কর হাসি। মহিলা আস্তে আস্তে হাঁটা শুরু করল তার দিকে, কিন্তু তার হাঁটার ভঙ্গি ছিল প্রাণীর মতো খটোমটো। কর্নেল দৌড়ে ট্রাকে উঠে দরজা বন্ধ করলেন। তিনি ট্রাক স্টার্ট দিতে গিয়ে দেখেন ইঞ্জিন ঠান্ডা হয়ে গেছে। বারবার চেষ্টা করেও স্টার্ট হচ্ছে না। তারপর তিনি রিয়ার ভিউ মিরারে দেখতে পেলেন সেই একই মহিলা এখন ট্রাকের পিছনের দরজায় আঙুল দিয়ে স্ক্র্যাচিং করছে। নখের আওয়াজ শুনতে পাচ্ছিলেন তিনি।
কর্নেল প্রচণ্ড ভয় পেয়ে গেলেন। তিনি টর্চ লাইট হাতে নিয়ে বের হওয়ার কথা ভাবছিলেন। তখনই তিনি সামনের উইন্ডশিল্ডে একটা শব্দ শুনলেন, ট্যাপ ট্যাপ। তিনি মাথা তুলে তাকাতেই দেখলেন সেই একই মহিলা এখন ট্রাকের বনেটের ওপরে হামাগুড়ি দিয়ে উঠেছে, আর তার বিকৃত মুখটা সরাসরি উইন্ডশিল্ডের গ্লাসে চেপে দাঁড়িয়ে আছে। সে হাসছিল নিঃশব্দে। তার হাতে একটা জিনিস ছিল, সেটা ছিল সেই শিশুর হাত। কর্নেল চিৎকার করে উঠলেন। সেই মুহূর্তে দূর থেকে আরেকটি ট্রাকের হেডলাইট দেখা গেল। কর্নেল হর্ন চেপে ধরলেন, লাইট ফ্ল্যাশ করতে লাগলেন। আসন্ন ট্রাকটা কাছে আসতেই বনেটের ওপরের সেই মহিলাটি হঠাৎ উধাও হয়ে গেল, যেন ধোঁয়া হয়ে মিলিয়ে গেল। অন্য ট্রাকের ড্রাইভার নেমে এসে কর্নেলকে উদ্ধার করলেন। তার ট্রাক সহজেই স্টার্ট হয়ে গেল। কিন্তু উদ্ধারকারী ড্রাইভার তাকে বললেন, ভাই, আপনি সৌভাগ্যবান। এই জায়গায় প্রায় পনেরো বছর আগে এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছিল। এক পাগলা ট্রাক ড্রাইভার এক মহিলা ও তার শিশু সন্তানকে ধরে এনে এই জঙ্গলে হত্যা করে টুকরো টুকরো করে ফেলে। তারপর থেকে এখানে ওই মহিলাকে দেখা যায়, যেন সে সাহায্য চায় বা হয়তো নতুন সঙ্গী খোঁজে। কর্নেল সেই রাতেই মাল ফেলে দিয়ে ফেরত আসেন। তিনি বলেন, তার ট্রাকের বনেটে এখনও কয়েকটি অস্বাভাবিকভাবে লম্বা, মানবিক নয় এমন আঙুলের দাগ আছে, যা ধোয়াও যায় না। আর রাঙামাটির ওই রাস্তা দিয়ে এখন তিনি কখনও রাতের বেলা যান না। চমৎকার ছিল আজকে তৃতীয় ঘটনা। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়, সত্যি ভৌতিক ঘটনা। আপনিও আমাদের ইমেলে পাঠাতে পারেন আপনার সাথে অথবা আপনার আশেপাশে ঘটে যাওয়া সত্যি ভৌতিক ঘটনা। আমাদের কাছে ঘটনা পাঠানোর ঠিকানা হল Ashoriri ghost at Gmail dot com. রাত দশটা মানেই অশরীরীর রাত। আর শেষ ঘটনাটি এসেছে আমাদের দেশের এক প্রাচীন বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে রহস্যময় কক্ষ থেকে।
চতুর্থ ঘটনা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তিনশো সতেরো নং কক্ষ। পাঠিয়েছেন আরিফ। অসংখ্য ধন্যবাদ আরিফ। রাত দশটা মানেই অশরীরীর রাত। রাজশাহী বিশ্ববিদ্যালয় ভৌতিক ঘটনার জন্য খ্যাত, কিন্তু বিজ্ঞান অনুষদ ভবন দুয়ের তৃতীয় তলার তিনশো সতেরো নম্বর রুমটি নিয়ে যে গল্পটি শোনাব তা প্রাতিষ্ঠানিকভাবে চেপে রাখা একটি ঘটনা, যা গত বছর দু হাজার তেইশ সালের অক্টোবরে ঘটেছিল। আরিফ ছিলেন পদার্থবিজ্ঞান বিভাগের শেষ বর্ষের শিক্ষার্থী। তার এক জুনিয়র সজল, ছদ্মনাম, ছিল খুব মেধাবী ও নিরীহ। সে প্রায়ই রাত জেগে ল্যাবে গবেষণা করত। এক রাত সজল আরিফকে ফোন করে আতঙ্কিত কণ্ঠে বলল, ভাই, আমি আমি তিনশো সতেরো নম্বর রুম খুঁজে পেয়েছি। আরিফ বুঝল না, কারণ সেই ভবনে তিনশো সতেরো নম্বর রুম বলে কিছু নেই।
নথিপত্রে তিনশো ষোলোর পরেই তিনশো আঠেরো নম্বর রুম। কিন্তু বহুদিন ধরে একটি কিংবদন্তি চলে আসছে যে মাঝে মধ্যে বিশেষ কিছু পরিস্থিতিতে, যেমন ভরা কৃষ্ণপক্ষের রাত বা ভোর তিনটে চোদ্দ মিনিটে তিনশো ষোলো ও তিনশো আঠেরো রুমের মাঝখানের দেওয়ালে একটি অতিরিক্ত দরজা দেখা যায়, তিনশো সতেরো নম্বর টাঙানো। যারা ভেতরে গেছে তাদের কেউই ফেরত আসেনি বলে কথিত। সজল বলল, সে ভোর তিনটায় ল্যাব থেকে ফিরতে গিয়ে দেখে সত্যিই একটা নতুন দরজা। কৌতূহলী হয়ে সে ভেতরে ঢুকে পড়ে। সেখানে পুরনো ফার্নিচার, ব্ল্যাকবোর্ডে অস্পষ্ট চক দাগ আর একটা টেবিলে কিছু পেপার ছড়ানো। সে পেপারগুলো উল্টাতে গিয়ে দেখে সেগুলো তারই হাতের লেখা, ভবিষ্যতের তারিখে তার করা গবেষণার নোট। এমনকি একটি পেপারে লেখা ছিল, আজ পঁচিশে অক্টোবর দু হাজার তেইশ, যদি কেউ এটি পড়ে তাহলে আমি সজল, পদার্থবিজ্ঞান চতুর্থ বর্ষ, রোল দুই সাত এক দুই, আমি এই কক্ষে আটকে আছি, সময় এখানে কাজ করে না, সাহায্য চাই। সজল আতঙ্কে বেরিয়ে আসে এবং দরজাটা বন্ধ হয়ে যায়, তারপরই দেওয়ালে মিলিয়ে যায়। সে আরিফকে সব বলল। প্রথমে আরিফ ভেবেছিল সজল মানসিক চাপে আছে, কিন্তু পরের কয়েকদিন সজল অদ্ভুত আচরণ করতে লাগল। সে বলতে লাগল সে প্রায়ই ঘুমের মধ্যে শুনতে পায় কেউ তাকে সেই কক্ষে ডাকছে। তার নোটবুকে বারবার তিনশো সতেরো নম্বরটা আঁকা থাকে। ঘটনাটি চূড়ান্ত রূপ নেয় চব্বিশে অক্টোবর রাতে। সজল আরিফকে মেসেঞ্জারে একটা ছবি পাঠায়, একটা পুরনো কক্ষের ছবি, যার দরজায় তিনশো সতেরো নম্বর স্পষ্ট। সাথে লেখে, ভাই, ওরা আমাকে নিয়ে যাবে আজ রাত। আরিফ সঙ্গে সঙ্গে তার রুমে গেল। সজল সেখানে ছিল না। তার রুমের দেওয়ালে রক্ত দিয়ে, পরে জানা যায় লাল ইঙ্ক, লেখা, রোল দুই সাত এক দুই, সময় ফুরিয়েছে। আরিফ ও অন্যান্য বন্ধুরা সারকামে খুঁজল। শেষে ভোর তিনটায় তারা বিজ্ঞান অনুষদ ভবন দুইয়ে গেল। তৃতীয় তলায় গিয়েই তারা অবাক। তিনশো ষোলো ও তিনশো আঠেরোর মাঝখানের দেওয়ালে সত্যিই একটি পুরনো কাঠের দরজা দেখা যাচ্ছিল, যাতে স্পষ্ট তিনশো সতেরো নম্বর। দরজার নিচের ফাঁক দিয়ে একটা হালকা আলো বের হচ্ছিল। তারা দরজায় ধাক্কা দিল। ভেতর থেকে কারো কান্নার শব্দ শোনা গেল। বিশ্ববিদ্যালয়ের সিকিউরিটি ও কিছু শিক্ষককে খবর দেওয়া হয়। শিক্ষকরা এসে দেখে অবাক। তারা জানতেন না এই দরজার ব্যাপারে। দরজাটি জোর করে খোলা হয়। ভেতরে ছিল একটি ছোট্ট ধুলোয় ভরা কক্ষ, যেটা স্থাপত্য নকশায় হওয়ার কথা নয়। সেখানে সজল ছিল না, কিন্তু টেবিলের উপর তার মোবাইল ফোন, ওয়ালেট আর একটি খোলা নোটবুক পড়েছিল। নোটবুকের শেষ পৃষ্ঠায় লেখা, আমি বুঝতে পেরেছি, তিনশো সতেরো হল টাইম লুপের কক্ষ। এখানে যে প্রবেশ করে সে তার ভবিষ্যতের একটি ভার্সানে আটকা পড়ে। আমি আমার ভবিষ্যৎকে দেখেছি, সে আমাকে প্রতিস্থাপন করেছে। আমি এখন দু হাজার পঁচিশ সালে আছি।
যদি কেউ এটি পড়ে, তাহলে জানবে সজল রোল দুই সাত এক দুই কখনোই ফেরত আসবে না, কারণ সে এখন এখানে নেই। সবচেয়ে রহস্যজনক ব্যাপার হল, কক্ষের ব্ল্যাকবোর্ডে সদ্য লেখা কিছু জটিল পদার্থবিজ্ঞানের সমীকরণ ছিল, যা একজন স্নাতক শিক্ষার্থীর পক্ষে বোঝা সম্ভব নয়। সেগুলো ছিল টাইম স্পেস কন্টিনিউয়াম নিয়ে উচ্চতর গবেষণার অংশ। সজলের দেহ আজও পাওয়া যায়নি। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেই কক্ষটি ইট দিয়ে চিরতরে বন্ধ করে দিয়েছে। কিন্তু শিক্ষার্থীরা শপথ করে বলে, মাঝে মধ্যে রাত তিনটায় সেই বন্ধ দেওয়ালের পাশ দিয়ে যাওয়ার সময় তারা দরজা নকের শব্দ শোনে এবং কারো কারো মোবাইলে অজানা নম্বর থেকে মেসেজ আসে, আমি তিনশো সতেরোতে আছি, আমার রোল দুই সাত এক দুই। কিন্তু ফোন ধরলেই লাইন কেটে যায়। প্রিয় Ashoriri পরিবার, আজকের এপিসোড তেরোর চারটি ঘটনা এখানেই শেষ। ঘটনাগুলো অনেকটাই হৃদয়স্পর্শী ছিল। আবারও ধন্যবাদ সজীব, নুসরাত, কর্নেল ভাই এবং আরিফকে তাদের অভিজ্ঞতা আমাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য। আপনাদের কাছে আমার অনুরোধ, এই ধরনের কোনো অভিজ্ঞতা যদি আপনার জীবনে ঘটে থাকে অথবা আপনি কাছের কারো কাছ থেকে শুনে থাকেন, তাহলে অবশ্যই আমাদের সাথে শেয়ার করুন। আমাদের ইমেল ঠিকানা ও সোশ্যাল মিডিয়ায় পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন, কারণ অজানাকে ডাকার আগে দুবার ভাবুন। আগামীকাল রাত দশটায় আবারও দেখা হবে নতুন কোনো ভয়ের ঘটনা নিয়ে। শুভরাত্রি।